সাধারণ মানুষের বিনোদনের সবচেয়ে বড় মাধ্যম চলচ্চিত্র। আর শত ব্যস্ততার মাঝেও দর্শকরা ভিড় করে প্রেক্ষাগৃহে। কিন্তু হরতালের কারণে রাজধানীর হলগুলোতে চোখে পড়ছে ভিন্ন রূপ। রাজধানীর রাজমণি হলে জমজমাট থাকে দর্শক উপস্থিতি, কিন্তু কাকরাইল মোড়েই হলটির অবস্থান হওয়ার কারণে রাখা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। হলের মূল গেট সম্পূর্ণ খোলা না রেখেই চলছে হলের প্রদর্শন। তবে হলে দর্শক উপস্থিতি একেবারেই হাতে গোনা।
হরতালের কারণে দর্শক আসতে পারতেছে না, আমাদের ব্যবসায় খুব ক্ষতি হচ্ছে। বর্তমান যদি এইভাবে যদি হরতাল চলতে থাকে তা এক সময় আমরা সব বেকার হয়ে যাব।
এদিকে রাজধানীর জোনাকি হলে চলছে ঈদের ছবি ফুল অ্যান্ড ফাইনাল, কিন্তু হরতালের কারণে এখানেও দেখা গেল সেই একই অবস্থা। দর্শকদের আনাগোনা নেই বললেই চলে, তবুও খোলা রাখা হয়েছে হলটি। শুধু হল মালিকরাই না, পরিচালক, প্রযোজক ও ছবির প্রতিনিধিরাও এ নিয়ে বেশ চিন্তিত।
দর্শকের জন্য নিরাপত্তার ব্যবস্থা এই, পুলিশ প্রশাসন থানা তো পাশে, মনে করেন পুলিশ প্রশাসন হলের সামনে থাকে, পার্টি অফিসে এই সাইডে রোডে আছে, কিন্তু তারপরও দর্শক আমাদের আসছে না, ভয়ভীতির কারণে আসছে না।
রাজধানীর বিলাসবহুল হল মধুমিতা চলছে পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী। ঈদের পর থেকে এখন পর্যন্ত হলটি ছিল হাউসফুল, কিন্তু হরতালের কারণে বন্ধ রাখা হয়েছে হলটি।
এখন যে ছবিটা চলতেছে এই ছবি তো হাউসফুল যাচ্ছে ডেলি ডেলি। এর জন্য দেশের পরিস্থিতি ভালো না, এর জন্য সিনেমা হলটা বন্ধ রাখছে।
হল খোলা থাক আর বন্ধ, হরতালের কারণে যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছেন হল মালিকরা, তেমনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন পরিচালক ও প্রযোজকরা। আর সেই সাথে কিছুটা ভাটা পড়েছে সিনেমাপ্রেমী দর্শকদের মনে। Kamrul Refat, Independent News.